তুমি ভাবছ বিদেশে কিডনি অপারেশন অসম্ভব, খুব ব্যয়বহুল, ঝুঁকিপূর্ণ আর দূরের ব্যাপার। শুনেছ লুকানো খরচ, অন্তহীন অপেক্ষা আর অসহায় পরিবারের গল্প। কিন্তু যদি সত্যিটা ভিন্ন হয়? ভারতের বিশ্বমানের হাসপাতালগুলো হাজারো বাংলাদেশি রোগীকে আশা দিয়েছে নিরাপদ kidney transplant, 70% কম খরচে আর প্রতিটি ধাপে বিশেষজ্ঞ ডাক্তার পাশে। তুমি এমন চিকিৎসার যোগ্য যা স্বচ্ছতা দিয়ে তৈরি, বিভ্রান্তি নয়। তুমি এমন সহায়তার যোগ্য যা তোমার সময় আর অর্থকে সম্মান করে। ভয়কে তোমার ভবিষ্যৎ ঠিক করতে দিও না। জীবন বেছে নাও, বিশ্বাস বেছে নাও। MedCare Trust, affordable to experience. কারণ অসম্ভব স্বপ্নেরও সম্ভব সমাধান থাকে।